যে ছবি এই মুহূর্তে আমাদের হাড়হিম করে দিচ্ছে সে ছবি মৈপীঠের লোকালয়ে বাঘের হানা এবং বাঘের মুখে বনকর্মী ঘাড় টেনে নিয়ে যাচ্ছে, মুখে করে বনকর্মীকে টেনে নিয়ে যাওয়ার সময় এই ছবি। নদী পেরিয়ে নগেনাবাদ গ্রামে বাঘ ঢোকে, লাঠি নিয়ে বাঘ তাড়াতে গিয়েই বিপত্তি। ছবি দেখছেন আপনারা, আহত হন ওই বনকর্মী। রাতে জাল দিয়ে গ্রাম ঘেরা হয়। সেই মুহূর্তের ছবি, যেই মুহূর্তে বাঘকে তাড়াতে গিয়ে বাঘের মুখে পড়তে হয় বনকর্মীকে। দেখুন সেই মুহূর্তের ছবি, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি যেখানে প্রথম বাঘ দেখা যায় আর তারপরই বাঘের হানা, আহত বনকর্মী, তার চিকিৎসার জন্য সম্ভবত নিয়ে আসা হতে পারে কলকাতায়। বাঘের তাড়া, আর তারপরই তারপরই দেখুন যে কিভাবে ঝাঁপিয়ে পড়লো বাঘ, আর তারপর বনকর্মীরা তারা লাঠির পর লাঠির ঘায়েও বাঘ তাড়াতে পারছিলেন না। আহত বনকর্মীকে নিয়ে আসা হচ্ছে এসএসকেএম এ, যে খবর আপনাদেরকে বলছিলাম, লাঠি নিয়ে বাঘ তাড়াতে গিয়ে বিপত্তি, বাঘের হানায় আহত বনকর্মী, ছবি দেখছেন আপনারা। কথা বলবো, অর্পণ প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্পণ, এই মৈপীঠেই আমরা যদি গত এক মাসের হিসেবেও দেখি তাহলে লাগাতার বাঘের হানা, আর এই ছবি এ তো ভয়ঙ্কর।
একদমই দেখুন, নগেনাবাদের যে ছবি উঠে এসেছে ভয়ঙ্কর, যেভাবে বনকর্মীকে বাঘ আক্রমণ করেছিল, আর কোনো তার পাশে যদি বনকর্মী না থাকতো তাকে কিন্তু আর বাঁচানো সম্ভব হতো না। তবে এই মুহূর্তে চিকিৎসকরা যেটা জানিয়েছেন তিনি স্থিতিশীল রয়েছেন। জামতলা হাসপাতাল থেকে কলকাতার উদ্দেশ্যে তাকে রওনা করানো হয়েছে। তার ডান চোখ এবং ডান হাতে বাঘের থাবায় গভীর ক্ষত হয়েছে এবং চোখের একটা কোন অপারেশন করতে হবে এবং সেই কারণেই তাকে কলকাতায় স্থানান্তরিত করা হলো। পাশাপাশি এই নগেনাবাদের যে এলাকায় এই বাঘকে দেখা গিয়েছিল সেখানে বাড়তি নজরদারি শুরু করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে বাইকিং করা শুরু হয়েছে যে এই যে মাঠ, তুমি জানবে যে জঙ্গল থেকে এই বাঘটি গ্রামের মধ্যে প্রবেশ করে, তার জন্য তড়িঘড়ি বন দপ্তরের কর্মীরা তারা সেখানে যান এবং সেখানে বাঘকে লোকেট করতে গিয়েই এই দুর্ঘটনা। এখনো পর্যন্ত একজন বনকর্মী তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে। যে আর একটা স্পেশাল টিম তারা ইতিমধ্যেই নগেনাবাদের উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
আচ্ছা অর্পণ, আমি একটু জানতে চাই এই বিষয়টা, যে এই যে বাঘ গতকাল রাতেই নগেনাবাদে ঢুকলো, বাঘকে লোকেট করতে গিয়ে বনকর্মীকে পড়তে হলো বাঘের মুখে। প্রশ্নটা এটাই, যখন যখন এই বাঘ লোকেট করতে যাওয়া হয়, বনকর্মীরা যখন যান তখন কি কি প্রিকশন থাকে? তার কারণ এরকম ঘটনা যে ঘটতেই পারে সেটা তো কেউ জানে না, ঘটতেই হয়তো পারে। এক্ষেত্রে কি হয়েছিল?
একদমই বাঘ যে লাগোয়া যে জঙ্গলগুলো রয়েছে, গ্রামগুলো রয়েছে, তো সেই জঙ্গলে যখনই বাঘ প্রবেশ করে স্থানীয় মানুষজন যখনই বন দপ্তরের কাছে খবর দেয়, বন দপ্তরের প্রাথমিক কাজ হয় বাঘের অবস্থান নির্ণয় করা। আর একাধিক ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে বাঘের যখন অবস্থান নির্ণয় করা হয় তখনই মাঝে মধ্যেই বাঘ কিন্তু চিৎকার করে এবং সেখান থেকে অন্য জঙ্গলে চলে যায় এবং সেই জঙ্গলকে চিহ্নিতকরণ, তার পায়ের ছাপ থেকে চিহ্নিতকরণ করে সেখানে ফেন্সিং করা হয়। এরপরে ফেন্সিং এর পর সেখানে জাল পাতা, কমপ্লিট হলে সেখানে খাঁচা পাতা হয়। যদি খাঁচায় বাঘ না আসে তাহলে কিন্তু তাকে ট্রাঙ্কুলাইজ করা হয়। সব ক্ষেত্রেই দেখা গিয়েছে বনকর্মীরা যান এবং তারা এই শুধুমাত্র হাতে লাঠি এবং হাতে জাল নিয়ে এই বাঘকে লোকেট করার কাজ করেন। তবে সেখানে ম্যান পাওয়ার অনেকটা বেশি থাকলে বাঘ যদি আক্রমণ না করে চলে যায় তাহলে কিন্তু এইসব দুর্ঘটনা ঘটে না। কিন্তু এর আগে মগনাবাদের মৈপীঠেও দেখা গিয়েছে যে বাঘ যখন জঙ্গল লোকেট করা হয়েছিল সেখানে বাঘকে যখন লোকেট করার কাজ শুরু করে সেখানেও কিন্তু বাঘ চিৎকার দিয়ে লাফ দিয়ে এসে পালিয়ে যায়।
হুম হুম একেবারে। এবং আতঙ্ক যে এখানে শেষ হচ্ছে তা তো নয়, বরং এখান থেকে আতঙ্ক আরো কয়েক গুণ বেড়ে যাচ্ছে। তার কারণ খোলা মাঠে ঘুরে বেড়াচ্ছিল এই বাঘ, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। একদম প্রথম থেকে আসুন আপনাদেরকে দেখাই কোথায় প্রথমে বাঘ দেখা যায়। প্রথম যেখানে বাঘ দেখা যায় সেই ছবি আপনাদের সামনে আমরা মার্ক করে দেখাচ্ছি, নিউজ এইটিন বাংলার এক্সক্লুসিভ ছবি। প্রথম ঠিক এখানেই বাঘ দেখা যায়। বাঘ গতকাল রাতে ঢোকে আর তারপরই বাঘের তাড়া, সেই ছবিও আপনাদের সামনে আনলাম। এবং তারপর বাঘের মুখে একেবারে বনকর্মী, অন্য বনকর্মীরা যারা রয়েছেন তারা লাঠি দিয়ে বারবার তাকে আঘাত করতে থাকে, বাঘটি যাতে ছেড়ে দেয় যেই বনকর্মী যাকে যার উপর হামলা হয়েছে। কিন্তু না, সেই সময়ের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, মার্ক করে দেখাচ্ছি কিভাবে তার গায়ে ঝাঁপিয়ে পড়ে দক্ষিণ রায়। আর এখনো পর্যন্ত আমরা যা জানতে পাচ্ছি, কুলতলি গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে তাকে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু তাকে এসএসকেএম এ নিয়ে আসা হচ্ছে তার পরবর্তী চিকিৎসার জন্য। কথা বলবো, আমাদের প্রতিনিধি অর্পণ রয়েছেন সঙ্গে। অর্পণ, আরো একটি বিষয় জানতে চাই, এই বাঘ যেহেতু জঙ্গলের একদম ডেন্স ফরেস্টে ঘুরছে না, আমরা দেখছি খোলা জায়গায় এই বাঘ ঘুরে বেড়াচ্ছে, সুতরাং আতঙ্ক এখনো থেকে যাচ্ছে। এরপরে যে এই বাঘ আবার হামলা চালাবে না তা তো নয়, তাহলে কি বাগে আনার উপায় কি? ঘুমপাড়ানিগুলি তো একমাত্র।
এবং প্রথমত এই বাঘ কোথায় রয়েছে, এই আক্রমণের পর যখন আক্রমণ করে তার অবস্থান কোথায় রয়েছে সেটা কিন্তু খুঁজে বের করা প্রথম কাজ। দ্বিতীয় কাজ, এই যে বাঘ তাকে ফেন্সিং করা, অর্থাৎ তার নেটের মধ্যে তাকে আনা। প্রথম বন দপ্তরের কর্মীরা করেন সেটা কাঁচা বাগান ট্রাঙ্কুলাইজ করতে একাধিক পদক্ষেপ নিতে হয়, সেখানে একাধিক প্রয়োজনীয় ব্যবস্থা।
বেশ, তোমার ভয়েস ব্রেক করছি অর্পণ, আবারও তোমার সঙ্গে যোগাযোগ করছি। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, হাড়হিম করা ছবি, ঝাঁপিয়ে পড়লো বনকর্মীর গায়ে দক্ষিণ রায়। ছবি দেখছেন আপনারা। মৈপীঠে নগেনাবাদে বাঘের আতঙ্ক, গতকালই গ্রামে ঢোকে বাঘ এবং আজ সকাল থেকে বাঘকে লোকেট করতে নেমে পড়েন বনকর্মীরা। সেই সময়ের ছবি, হাড় হিম করা দৃশ্য,
কি দেখলে?
বাঘ দেখলুম।
কি হয়েছিল তারপর?
হ্যাঁ, বসেছিল।
তো আপনি কোথায় উঠেছিলেন?
আমি তো গাছের উপর ছিলাম।
তারপরে কি হলো বন দপ্তরের লোকের সঙ্গে?
তারপর আমার নেমে এলাম।
হ্যাঁ, বন দপ্তরের লোকের কি হয়েছে?
হ্যাঁ, ওই ইয়ে হয়েছে, এখন তার ইনজোর করেছে, কামড়েছে।
কামড়েছে?
হ্যাঁ।
এই একেবারে বাঘে মানুষের টানাটানি, যেই ছবি আপনাদেরকে দেখালাম। বন্যপ্রাণ বিশেষজ্ঞ জয়দীপ কুণ্ডু, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, এই ঘটনার পর তার কি রিয়াকশন শুনবো।
কি পরিস্থিতির মধ্যে ওখানে বনকর্মীরা গিয়ে পৌঁছেছিল এবং তারা কাজ করছিল, সেই জায়গাগুলো আগে জানতে হবে। হঠাৎ করে একটা খবর এসছে, সেখানে বনকর্মীরা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ইন্টারসেপ্ট করেছে, গিয়ে সেখানে একদম ডাইরেক্ট সাইটিং বাঘের হয়ে গেছে। সেই পরিস্থিতিতে তাদের তো একটা প্রিপেয়ারনেসের টাইম তো লাগবে। কেউ তো সঙ্গে করে পিঠে করে ট্রাঙ্কুলাইজিং গান নিয়ে সারাক্ষণ চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর সেভেন ঘুরছে না, বা নেট বা নেট নিয়ে ঘুরছে না যে তাকে নেটিং করা যাবে। দেখুন, যে কোনো কাজ করতে গেলে তার কাজের ঝুঁকি থাকে এবং অ্যাক্সিডেন্ট তো বলে আসবে না। এটা যে তারা বুক চিতিয়ে বীর পুরুষের মতো কাজ করছে বনকর্মীরা এত কিছু প্রতিকূলতার মধ্যে, সেইটা আমাদের তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের ভোকাল সাপোর্ট, মরাল সাপোর্টটা তাদের দিতে হবে।
এরকম একটা সিচুয়েশনের জন্য সত্যি বনকর্মীরাও প্রস্তুত থাকেন না। জয়দীপ কুণ্ডু যে কথা বললেন যে সবসময় ঘুমপাড়ানি গুলির যে বন্দুক তা নিয়ে কিন্তু ঘোরে না বনকর্মীরা, এখানে বাঘকে লোকেট করার জন্য যেটুকু যা তাদের প্রিকশন ছিল তা নিয়েই তারা গিয়েছিলেন এবং তারপর যখন এক বনকর্মীর ওপর হামলে পড়ে দক্ষিণ রায়, তখন অন্য বনকর্মীরা এভাবে লাঠির ঘায়ে তাকে তাড়ানোর চেষ্টা করে। এখনো পর্যন্ত বাঘকে বাগে আনা যায়নি। ছবি দেখাচ্ছিলাম আপনাদের। প্রাক্তন মুখ্য বনপাল অতনু রাহা, তিনি কিভাবে দেখছেন এই ঘটনা শুনবো।
কোনো কারণে অ্যাক্সিডেন্টালি হয়তো এটা হয়ে গেছে। আর বাঘের ব্যাপারটা হচ্ছে, সামনে যদি মানুষ পড়ে যায়, বাঘ যদি দেখে যে নিজের জীবন বিপন্ন, তখন সে কিন্তু অ্যাটাক করবে। এখন অ্যাটাক যখন করেছে তখন কিন্তু তাকে তো ট্র্যাঙ্কুলাইজ করলে লাভ হবে না, কারণ সেখানে ট্র্যাঙ্কুলাইজ করলে তার ট্র্যাঙ্কুলাইজ ট্র্যাঙ্কুলাইজিং এফেক্ট হতে হতেই কয়েক মিনিট লেগে যাবে। তো সুতরাং একমাত্র উপায় হচ্ছে তখন বাঘকে, মানুষটাকে বাঘের থেকে মানে ফিজিক্যালি ছাড়িয়ে নিয়ে আসার চেষ্টা করা, এবং সেটা করতে গেলে ডেফিনেটলি সিরিয়াস ইঞ্জুরিও হবে, এছাড়া কোনো উপায় নেই। লাঠি পেটা করাটা আর একটা উপায়, যে বাঘ তখন নিজের প্রাণ বাঁচাবার জন্য ছেড়ে দিয়ে দৌড়বে। But it is an accident, এবং এটা ওয়াইল্ড লাইফ হ্যান্ডলিং সবসময় একটা আনপ্রেডিক্টেবল জিনিস। আর বাঘটিকে ধরার জন্য বাকি চেষ্টা যেটা, সেটা নিশ্চয়ই আমাদের বন ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরা করছেন এবং করবেন।
কি দেখলে?
বাঘ দেখলাম।
কি হয়েছিল তারপর?
হ্যাঁ, বসেছিল।
তো আপনি কোথায় উঠেছিলেন?
আমি তো গাছের ছিলাম, তারপর আমার নেমে এলাম।
তারপরে কি হলো বন দপ্তরের লোকের সঙ্গে? হ্যাঁ, বন দপ্তরের লোকের কি হয়েছে?
হ্যাঁ, ওই ইয়ে হয়েছে, এখন তার ইনজোর করেছে, কামড়েছে।
কামড়েছে?
হ্যাঁ।
ফের লোকালয়ে বাঘ, এবার ঝাঁপিয়ে পড়লো সেই বাঘ এক বনকর্মীর ওপর। ইতিমধ্যেই আহত ওই বনকর্মীকে নিয়ে আসা হচ্ছে কলকাতা এসএসকেএম এ তার পরবর্তী ট্রিটমেন্টের জন্য। লাঠি নিয়ে বাঘ তাড়াতে গিয়ে বিপত্তি, যে ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, বাঘের হানায় আহত বনকর্মী। কথা বলবো, আমাদের প্রতিনিধি অর্পণ রয়েছেন সঙ্গে। অর্পণ, এই মুহূর্তে বাঘের অবস্থান কি, কোথায়, কি জানা যাচ্ছে?
যখন নগরনবাদের যে জায়গায় বনকর্মীকে আক্রমণ করে বাঘ, তারপরেই কিন্তু তার অবস্থান এখনো স্পষ্ট নয়। তবে প্রাথমিকভাবে যেটা মনে করা হচ্ছে যে খোলা মাঠে সে বাঘ প্রবেশ করেছে তার কোনো এক প্রান্তে লুকিয়ে থাকতে পারে। তবে এখনো পর্যন্ত বন দপ্তরের বিশেষ পদক্ষেপ স্পষ্ট করা হয়নি, কারণ যেভাবে বাঘ খোলা মাঠে আক্রমণ করেছে সেখানে কিন্তু যথেষ্ট ম্যান পাওয়ারের প্রয়োজন রয়েছে। উচ্চপদস্থ বন দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে আসছেন, এডিএফও ইতিমধ্যেই রওনা দিয়েছেন এবং তিনি ঘটনাস্থলে আসার পর তার ভৌগোলিক অবস্থান দেখার পর পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। প্রাথমিকভাবে যে গ্রামের মানুষজন তারা খোলা জায়গায় বা একসঙ্গে একা একা কোথাও তাদের নদীর দিকে অথবা মাঠে তাদেরকে যেতে নিষেধ করা হয়েছে।
হুম
ইতিমধ্যেই বারুইপুর পুলিশ জেলার পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে এসছেন এবং maipith কোস্টাল থানার পুলিশ ঘটনাস্থলে এসছে।
হুম
এখন প্রাথমিকভাবে প্রশাসনের যেটা মুখ্য উদ্দেশ্য সেটা কোনোভাবেই গ্রামের কোনো মানুষ এই বাঘের দ্বারা আক্রান্ত না হন সেই দিকে লক্ষ্য রাখা।
একেবারেই একেবারেই ইতিমধ্যেই বাঘকে বাগে আনা এটাই এখন চিন্তার বিষয় হয়ে গিয়েছে। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অর্পণ ছিলেন সঙ্গে। সাধারণ মানুষ তাদের মধ্যেও কিন্তু আতঙ্ক স্পষ্ট।
কি দেখলে?
বাঘ দেখলাম।
কি হয়েছিল তারপর?
হ্যাঁ, বসেছিল।
তো আপনি কোথায় উঠেছিলেন?
আমি তো গাছের উপর ছিলাম।
তারপরে কি হলো বন দপ্তরের লোকের সঙ্গে?
তারপর আমার নেমে এলাম।
হ্যাঁ, বন দপ্তরের লোকের কি হয়েছে?
হ্যাঁ, ওই ইয়ে হয়েছে, এখন তার ইনজোর করেছে, কামড়েছে।
কামড়েছে?
হ্যাঁ।